বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে বেনারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আই বেনারে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারে করো যদি ভয় লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে তবু তোমায় লড়তেই হবে মানবে না পরাজয় তবু তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আই বেনারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আই বেনারে করো যদি ভয় কোথা থেকে কোন বৃন্দে শকুন কোন আমার দেশে এসে সেবার নামে বসলো জোরে মির্জা ফোরের বেশে কোথা থেকে কোন বৃন্দে শেষ কোন আমার দেশে এসে সেবার নামে বসলো জোরে মির্জা ফোরের বেশে ওদের করতে নাস্তানা বোধ হতে হবে নির্ভয় ওদের করতে নাস্তানা বোধ হতে হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারী করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আমার জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে যদি ভয় শাসনের নামে কেউ বা পৃষ্ঠে মেহনতি জনতারে ইমানের উপর আগাত ওরা হানছে বারে মেহনো তারে. ওরা বারে শাসনের নামে কেউ বা পৃষ্ঠে মেহনতি জনতারে ইমানের উপর আগাত ওরা হানছে বারে বারে প্রতারণার ওই ফাঁদে পড়ে মরা জীবন করেছি ক্ষয় প্রতারণার ওই ফাঁদে পড়ে মরা জীবন করেছি ক্ষয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত তোমার জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে বেনারী করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারী করো যদি ভয়